বিসমিল্লাহির রহমানির রাহিম। আমি খবর পড়ছি মরুভূমি চ্যানেল থেকে মোসাম্মদ টিপসুন বেগম। শুরুতেই সংবাদের শিরোনাম। দুই হাজার চব্বিশ সালে bangladesh এর টি টোয়েন্টি দল ঘোষণা করেছে bangladesh ক্রিকেট বোর্ড। সে দলে মিরাজের জায়গা না হওয়ার কারণে তার বাড়ি এক গবাদি পশু ইন্তেকাল করেছে। ইন্না নিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার বাড়িতে এখন শোকের ছায়া। এবারে আইপিএলের খবর। bangladesh এ মুস্তাফিজুর রহমান চার ওভারে ষাট রান দিয়েছে বলে সারা bangladesh এ হরতাল চলেছে, শুধুমাত্র হাঁস মুরগি বাদে। এদিকে কলকাতার এক প্লেয়ার মোসাম্মদ মিচেল স্টার্ককে তাকে চব্বিশ কোটি টাকা দিয়ে কেন কেনা হলো সেটা বলেছে ভারতের এক বিশাল হাতি। সে হাতি এটাও বলেছে এই টাকাটা যেন ফেরত দিতে। এদিকে আইপিএলের একটি বল খেলা চলাকালীন বলটি অসুস্থ হয়ে পড়ে। শোনা যাচ্ছে বলটি ঢাকা মেডিকেল সদরে ভর্তি আছে, কিন্তু যে বল করছে তার কোনো ক্ষতি হয় নাই। এবারে চলচ্চিত্র খবর। লিপস্টিক দিয়ে তো লিপস্টিক ফুরায় গেছে গা। বাস বাস। শাকিব খানের রাজকুমার ছবি দেখে এক মৃত ব্যক্তি মারা যায়। এদিকে আরও একজন শাকিব খানের রাজকুমার ছবি দেখে তার স্বামী স্ত্রীকে তালাক দেয়, কিন্তু শোনা যাচ্ছে যে তাদের এখন পর্যন্ত বিয়ে হয় নাই। ঢাকা এক বিশাল শিল্পী গান গাইতে গাইতে গানটি হারিয়ে ফেলে। শোনা যাচ্ছে গানের এখন পর্যন্ত সন্ধান পাওয়া যায় নাই। এবারে কুড়িগ্রামের খবর। কুড়িগ্রামের একটি ছোট্ট ছেলে তার ভুলের কারণে একটি পাত দিয়ে ফেলে। সে পাতের কারণে কুড়িগ্রাম রোদের তাপমাত্রাটা এখন অনেকটাই বেশি। এদিকে অষ্টমী স্যারের ছেলে এক ছেলে চল্লিশ বছর ধরে বিয়ে করছে, কিন্তু এখন পর্যন্ত সন্তানের দেখা পায়নি। শোনা যাচ্ছে যে সে একজন হিজড়ার সাথে ঘর সংসার করেছে। একটি মর্মাহিত ঘটনা। চিলমারিতে এক মুদির দোকানে এক সবিনতলা ডেরাম গর্ভধারণ করেছে। সে গর্ভ থেকে প্রায় একশো একটা সন্তান, বিশটা ছেলে, দশ হালি ডিম এবং তিন বস্তা চিনি জন্ম জন্ম দেয় এবং তার ডেলিভারিটা নর্মালে ছিল, কিন্তু দুঃখের বিষয় যে তার বাবার সন্তান এখনো পাওয়া যায় নাই। আজকের সংবাদ এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ দেখার তুই কর।
দর্শক মন্ডলী, আজকের খবর এখানে শেষ করছি। পরবর্তী খবর দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি মিউজিক ফোর টোয়েন্টি চ্যানেলে ভিজিট করুন।